আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কবরে ওই ব্যক্তির কবরে কঠিন আযাব হবে, ওই ব্যক্তির কবরে কঠিন শাস্তি হবে যে নিজেকে পবিত্র রাখে, যে নিজেকে পবিত্র রাখে না।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরে ওই ব্যক্তির কবরে কঠিন আযাব হবে, ওই ব্যক্তির কবরে কঠিন শাস্তি হবে যে নিজেকে পবিত্র রাখে, যে নিজেকে পবিত্র রাখে না।
এখানে বেনামাজির কথা বলা হয় নাই, জেনাকারের কথা বলা হয় নাই, সুদখোরের কথা বলা হয় নাই, জেনাকারের কথা বলা হয় নাই।
নামাজের কথা বলা হয়নি, কথা বলা হয়নি, কথা বলা হয়নি, কথা বলা হয়নি।
বলেছে যারা শরীরের পবিত্র রাখে না কবরের ভিতরে কঠিন আযাব হবে।
বলেছে তারা শরীরের পবিত্র রাখে না, কবরের ভিতরে কঠিন আযাব হবে।
আল্লাহু আকবার, চিন্তা করছেন?
আল্লাহু আকবার, চিন্তা করছেন?
তার মানে হইল বেনামাজির চাইতো যারা প্রস্রাব করে পানি খরচ করে না, যারা ঢিলা কুলুক ব্যবহার করে না, নিজের শরীরের পবিত্র রাখে না, এখন সুদখোর, জেনাখোর, বেনামাজি, বেরোজগারির চাইতো এরা ভয়ঙ্কর।
তার মানে নামাজ নাই, যারা প্রস্রাব করে পানি খরচ করে না, যারা ব্যবহার করে না, নিজের শরীরের পবিত্র রাখে, সুদখোর, জেনাখোর, এরা ভয়ঙ্কর।
কবরে কঠিন আযাব হবে যারা নিজেকে পবিত্র রাখে না।
কঠিন আযাব হবে যারা নিজেকে পবিত্র রাখে না।
এখন আপনি বলতে পারেন যে আমি প্রস্রাব করছি, পানি খরচও করলাম, ঢিলা কুলুকও ব্যবহার করলাম, আমি তো পবিত্র আছি, সেন্ট টেন্ট লাগাইলাম, নিজের কুত্তার লগে একদম সুবাসী করিয়ে নিলাম, আমি তো পবিত্র আছি না।
এখন আপনি বলতে পারেন যে আমি প্রস্রাব করছি, পানি খরচ করলাম, ঢিলা কুলুকও ব্যবহার করলাম, আমি তো পবিত্র আছি, সেন্ট টেন্ট লাগাইলাম, নিজের কুত্তার লগে একদম সুবাসী করিয়ে নিলাম, আমি তো পবিত্র আছি না।
নামাজের বাহিরে এবং ভিতরে কত ফরজ?
নামাজের বাহিরে এবং ভিতরে
তেরো ফরজ। নামাজের বাহিরে সাত ফরজ।
নামাজের বাহিরে শরীর শরীর পাক, নামাজের জায়গা পাক আসেনি, তার মানে হলো আগে শরীর
শরীর পাক, কাপড় পাক, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা ফাঁক আসেনি? তার মানে হলো আগে শরীর ফাঁক, শুধু কোত্তাঘাত দিলেই আপনার যে নামাজ হইব তা নয়।
টাকা দিলেই নামাজ হইব।
নামাজ হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হইল নিজের দেহটাকে, নিজের আত্মাটাকে ফেটেরে পরিষ্কার রাখতে হইব, তাহলে নামাজ কবুল হইব।
নামাজ হওয়ার জন্য সর্বপ্রথম নিজের নিজের আত্মাটাকে পেটের পরিষ্কার রাখতে হইব, তাহলে নামাজ কবুল হইব।
আর যদি হেডেরে যদি পবিত্র না রাখেন, শরীরের পবিত্র না রাখেন, কোত্তা পবিত্র দিয়া আপনার নামাজ আদায় হবে।
যদি হেডের যদি পবিত্র না রাখেন, শরীরের পবিত্র না রাখেন, দিয়া নামাজ আদায় হবে।
এই পবিত্রের কথা বলা হয়েছে কোন পবিত্র?
কোন পবিত্র?
নিজের শরীরে পবিত্র রাখতে হইব, জামারেও পবিত্র রাখতে হবে।
নিজের শরীরে পবিত্র রাখতে হইব, পবিত্র রাখতে হবে।
তো নিজের কোত্তা পবিত্রর জন্য আমরা বুঝলাম কি, হারাম বস্তু যাতে না লাগে, ফরসাবের ছিটাফোটা না লাগে, পায়খানার ছিটাফোটা না লাগে, আপনার ধুলা ময়লা যাবতীয় যেগুলো দুর্গন্ধ ছড়ায় এই সমস্ত জিনিস আপনার শরীর থেকে বাঁচি থাকতে হইব, নিজের জামার লগে যাতে না লাগে।
তো পবিত্রর জন্য আমরা বুঝলাম কি, খারাপ বস্তু যাতে না লাগে, না লাগে, পায়খানার না লাগে, আপনার ধুলা ময়লা যাবতীয় গন্ধ ছড়ায় এই সমস্ত জিনিস আপনার শরীর থেকে বাঁচিয়ে দিতে হইব, নিজের জামার লগে যাতে না লাগে।
এইগুলো থেকে মুক্ত রাখার নাম হচ্ছে শরীর পাক।
এইগুলো রাখার নাম হচ্ছে শরীর পাক।
এগুলো থেকে মুক্ত রাখার নাম কি?
রাখলাম কি আপনার সরি কাপড় পাক, শরীর পাক কেমনে করুন?
আপনার কাপড় পাক, সরি কাপড় পাক। কিন্তু শরীর পাক কেমনে করুন? এটা হইলো আমার জামা আর এটা হইলো আমার শরীর।
এটা হলো আমার জামা আর এটা হলো আমার শরীর।
এখন হাদিসের ভিতরে হইল এবাদত কবুল হবার জন্য শরীরও ফাঁক লাগবো, কাপড়ও ফাঁক লাগবো।
এখন হাদিসের ভিতরে হইল এবার শরীরে কাপড় লাগবে, তো শরীরের কাপড় পাক আমি একটু আগে বললাম, শরীর পাক কেমনে করুন?
তো শরীরের কাপড়ের ফাঁক কিভাবে সেটা তো আমি একটু আগে বললাম, কিন্তু শরীর ফাঁক কেমনে করুন? শরীর ফাঁক হচ্ছে ওইভাবে হারাম জিনিস খাওয়া যাবে,
শরীর পাক হচ্ছে কীভাবে হারাম জিনিস খাওয়া যাবে,
হারাম জিনিস খাওয়া যাবে না।
হারাম জিনিস খাওয়া যাবে না।
জানা সত্ত্বে কখনো কোনো অন্যায় করে কোনো বস্তু আপনার পেটের ভিতরে ঢুকানো যাবে না।
জানা সত্ত্বেও কখনো কোনো অন্যায় করে বস্তু আপনার পেটের ভিতরে ঢুকানো যাবে না।
এই তাহলে আবাদত কবুল হওয়ার জন্য শরীর যেরকম ফাঁক লাগবো, সরি কাপড় যেরকম ফাঁক লাগবো, শরীরও সেরকম ফাঁক লাগবো।
এই কবুল হওয়ার জন্য শরীর যেরকম কাপড় যেরকম শরীর সেরকম লাগবে।
তো শরীর ফাঁকের মাধ্যম হচ্ছে হালাল খাইতে হবে, হারাম জিনিস খাওয়া যাবে না।
তো শরীর পাক মাধ্যম হচ্ছে হালাল খাইতে হবে, হারাম জিনিস খাওয়া যাবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, সার্বক্ষণিক তোমরা মৃত্যুর জন্য প্রস্তুত থাকবে।
সর্বক্ষণিক তোমরা মৃত্যুর জন্য প্রস্তুত থাকবে।
কোন অবস্থায় কোন হাওলাতে কখন কোথায় কিভাবে তোমাদের মরণ ঘন্টা বেজে যায় তোমরা জানো না, আমি রাসূলও জানি না।
কোন অবস্থায় কোন হাওলাতে তোমাদের বেঁচে যায় তোমরা জানো না, আমি রাসূল জানি না।
এই জন্য তোমাদের কাছে আমার নসিহত, সার্বক্ষণিক নিজের শরীরটারে তোমরা পবিত্র রাখবা, নিজের দেহটারে তোমরা পবিত্র রাখবা।
এই জন্য তোমাদের আমার নসিহত, সার্বক্ষণিক নিজের শরীরটারে তোমরা পবিত্র রাখবা, নিজের দেহটারে তোমরা পবিত্র রাখবা।
জানা সত্ত্বে আল্লাহর সঙ্গে তোমরা শিরক করবা না, জানা সত্ত্বে নামাজগুলো ছেড়ে দিবা না, জানা সত্ত্বে তোমরা হারাম জিনিস খাইবা না, জানা সত্ত্বে তোমরা অন্যায় অপরাধ করবা না, জানা সত্ত্বে তোমার দ্বারা অন্যের উপরে জুলুম করবা না, জানা সত্ত্বে তোমরা ঋণগ্রস্ত করবা না।
জানা সত্ত্বে আল্লাহর সঙ্গে তোমরা শিরক করবা না, সত্ত্বে নামাজ ছেড়ে দিবা না, জানা সত্ত্বে তোমরা হারাম খাইবা না, জানা সত্ত্বে তোমরা অপরাধ করবা না, জানা সত্ত্বে তোমার জুলুম করবা না, জানা সত্ত্বে তোমরা করবা না।
তোমরা এইসব কাজগুলো থেকে নিজের মুক্ত রাখবা, কারণ কোন সময় কোন হাওলাতে তোমাদের মরণ এসে যায় কেউ জানে না, যিনি জানেন তিনি কে?
তোমরা এইসব কাজ রাখবা। কোন
কেউ যেহেতু আমরা জানি না, আমরা আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, অন্যায় অপরাধ করা যাবে না।
কেউ তো আমরা জানি না, আমরা আপনাকে প্রস্তুত থাকতে অপরাধ করা যাবে।
সম্মানিত হাজেরিন, এই জন্য বলবো, আসুন ভাই, বেশি কথা বলে লাভ নাই।
সম্মানিত হাজরিন, এই জন্য বলবো আসুন ভাই, বেশি কথা বলে লাভ নেই।
এই যে যা গুটি সংখ্যক লোক হয়েছেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল একটাই, সেটা হচ্ছে আমরা মরার জন্য প্রস্তুতি নিই ভাই, মরার জন্য প্রস্তুতি নিই।
এই যে যা কোটি সংখ্যক লোক আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল একটাই, সেটা হচ্ছে আমরা মরার জন্য প্রস্তুতি নেই, মরার জন্য প্রস্তুতি নেই।
কখন কিভাবে কোন হাওলাতে কোথায় মরবো কেউ জানি না।
কীভাবে কোথায় মরবো কেউ জানি না।
এই জন্য আজকে এই যে এখন বৃষ্টির ভিতরে বৃষ্টির উপেক্ষা করে জিগা মসজিদে চলিয়াই তো আরে, ইগার নাম হইল ইমানদার।
এই জন্য আজকে এই যে এখন বৃষ্টির ভিতরে বৃষ্টির উপেক্ষা করে মসজিদে চলে যাইতে পারে, ইগার নাম হলো ইমানদার।
ইগার নাম কি?
ইগার নাম
কারণ বৃষ্টি আরে ঘরে ধরে রাখতো আরে না, বৃষ্টির শক্তি চাইতে আর ইমানের শক্তি, এমা কথা কেন, বৃষ্টির চাইতে আর ইমানের শক্তি।
আরে আর ইমান শক্তি, আর ইমান শক্তি
ইমানদার চিনবেন কেমনে? ফজরের সময় কি ঘুম, বাইরে বৃষ্টি, আহ আরাম।
বাইরে বৃষ্টি আরাম।
মামুন হুজুর ইংরেজি মসজিদে আজানদের আসসালাতু খায়রুম মিনান নাওম। মামুন হুজুরের মসজিদের ভিতরে বলার, আপনার কাছে যেই ঘুম এখন ভালো লাগে, আপনার কাছে যেই গুণ এখন আরাম লাগে, বাহিরে বৃষ্টি হওয়ার, কারেন্টের ফ্যান চলতেছে, দারুণ নাতুস নিতুস পরিবেশ, ঘুমের মাত্রাটা বেশি, কিন্তু মামুন হুজুর মসজিদ থেকে আপনারে ডাকের, ও গোলাম, যে মুহূর্তে এখন ঘুমাইতে আসেন, ও তোর ঘুমের চাইতে নামাজ উত্তম। মুমিন হচ্ছে তারা ওই আরামের ঘুমটা লাথি মারি নামাজের জানাজায় দাঁড়ায় যারা, মুমিন হচ্ছে তারা। মুমিন কারা? ওই অবস্থায় আরামের বিছানাটাকে ত্যাগ করে আল্লাহু আকবার বলে আল্লাহর সামনে দণ্ডায়মান হয় হয় যারা, মুমিন হচ্ছে তারা। আপনি মুমিন চিনবেন না কেমনে? মুমিন চিনা যায়। আপনার সামনে হাজারো টাকা আছে, কিন্তু এই টাকা আমার নয়, এ টাকা আমার নয়।
কিন্তু এটা আমার এটা নয়, আমার কাছে খাবার আছে, চাঁদাবাজি আমার আল্লাহ রাসূল বলছে
এখন আমার কাছে বাবার আছে, আমি ইচ্ছে করলে চাঁদাবাজি করতে পারি না। আমার আল্লাহ রাসূল বলছে, এক পয়সা অন্যের উপরে জুলুম করে খাইলে কিয়ামতের ময়দানে আমাকে আসামি হইতে হবে।
কিয়ামতের ময়দানে আমাকে আসামি হতে হবে।
এই ক্ষমতা থাকা সত্ত্বেও অন্যের জিনিসের উপরে লোভ করে না যারা, মুমিন হচ্ছে বাস।
এই ক্ষমতা থাকা সত্ত্বেও জিনিসের উপরে লোভ করে না যারা,
বিপদ আপদ মুসিবত, আপনার শরীর অসুস্থ, আহা খাইতে পারেন না।
আপনার শরীর অসুস্থ,
অনেক মহিলারা এগুলো বলে বেশি, ক আল্লাহ চোখ মশা লাগছে, আল্লাহ ব্যয় করে দেন আর দেখছে, নাউজুবিল্লাহ বলেন।
মহিলারা এগুলো বলবে, আল্লাহ সুবহানাহু লাগছে, আল্লাহ ব্যয় করে দেন আর নাউজুবিল্লাহ বলেন।
বিপদ আপদ অসুস্থ এগুলো নেয়ামত, এগুলো কি নেয়ামত?
বিপদ আপদ অসুস্থ এগুলো কি নিয়ামত?
এগুলো নেয়ামত। এ বিপদ আপদ মুসিবতের ভিতরে শকর আদায় করে যারা, মুমিন হচ্ছে।
এই বিপদ আপদ মুসিবতের ভিতরে শকর আদায় করে তারা মুমিন হচ্ছে।
ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে ফালাইলো, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য চান, আগুনের ফুল বাগান বানাই দিব।
ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে ফালাইলো, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে আগুনের ফুল বাগান বানাই দেব।
ইব্রাহিম আলাইহিস সালাম ইয়ে না হারাইছে করে, ক আল্লাহ ফাড়াইছে, আর ইব্রাহিমের সাহায্য লাগেনি।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ ফালাইছে, সাহায্য লাগে।
ক আল্লাহ কি অক্ষম নি?
আল্লাহ কি অক্ষম নেই?
আল্লাহ ইচ্ছে করলে তো এই আগুনের ভিতরে আরো সাহায্য করার মতো ক্ষমতা আমার আল্লাহর আছে।
আল্লাহ ইচ্ছা করলে আগুনের ভিতরে আরো সাহায্য করার মতো ক্ষমতা আল্লাহ আছে।
আল্লাহর সাথে সাথে ওই আগুনকে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ফুলের বাগান বানাই দিছেন।
সাথে সাথে ওই আগুনকে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ফুলের বাগান বানাই দিয়েছেন।
আপনি আমি অসুস্থতার ভিতরে আছি, এইসব গজব না বকে আপনি সফর ধরেন, আপনি সফর ধরেন,
আপনি আমি অসুস্থতার ভিতরে আছি, এই না আপনি আপনি সফর আপনি সফর করেন,
আল্লাহর কাছে ধৈর্য ধারণ করেন।
আল্লাহর কাছে করেন, দিয়েছেন যিনি করবেন, এই আকীদা যারা লালন করে তারা হচ্ছে।
বিপদ দিয়েছেন যিনি, বিপদ থেকে মুক্ত করবেন তিনি। এই আকীদা যারা লালন করে তারা হচ্ছে মুমিন।